আসসালামু আলাইকুম। চলে আসলাম সেই দানাংয়ের বিখ্যাত ব্রিজে, ড্রাগন ব্রিজ। সবাই এই ব্রিজটাকে ড্রাগন ব্রিজ নামেই চিনে। আর এই ব্রিজটা দেখার জন্য শত শত পর্যটক ভিড় করে, বিভিন্ন দেশ থেকে আসে। এই ব্রিজের সম্পর্কে কিছু তথ্য। কেউ যদি এই ব্রিজের, ড্রাগন ব্রিজের মুখ থেকে যে আগুনের যে গোলাটা বের হয় সেটা দেখতে চায়, তাহলে তাকে শনি আর রবিবার এই দুই দিন আসতে হবে। তো এই দুই দিন হচ্ছে এই ড্রাগন ব্রিজের মুখ দিয়ে আগুনের গোলা বের হয়। পাশে অনেক সাইট সিইং করার মতো আপনার শিপ আছে, যে শিপগুলো ভাড়া নিয়ে ওই তিনটা ব্রিজ আছে এখানে, তিনটা ব্রিজে সৌন্দর্য উপভোগ করা যায়। আমি দেখানোর চেষ্টা করতেছি তিনটা ব্রিজই আপনাদেরকে। এটা হচ্ছে একটা ব্রিজ, পাশে এটা হচ্ছে মাঝখানে, এর দুই পাশে দুইটা আরও ব্রিজ আছে। তো এই ব্রিজগুলো শিপে চড়লে তিনোটাই দেখা যায় এবং এখানে ডিনারের ব্যবস্থাও আছে। ওই যে একটা ব্রিজ, ওখানে লাইট জ্বলতেছে। পায়ে হেঁটেই আমি পুরো ব্রিজটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই ব্রিজটার পায়ে হেঁটে পার হতে সময় লাগবে 5 মিনিটের মতো। তো আমি হেঁটে হেঁটেই ফুল ব্রিজটা ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, জানি মোবাইলের মাধ্যমেই অনেকে অনেকের ভাবেই এটাকে দেখে নিতে পারে। ওখান থেকে দেখা যাচ্ছে আর একটা ব্রিজ। আসলে ভিয়েতনামে আসলে আমি বলবো দানাংয়ে একটু ঘুরে যাবেন সময় পেলে। দানাংটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
খাবার দাবারের একটু কষ্ট, বাট ভালো লেগেছে। এরকম একটা জাহাজের ভিতরে দেখবেন অনেকেই নাচানাচি করতেছে, তাদের সময়টা খুব সুন্দর, আনন্দমুখর পরিবেশ, খাবার দাবারের ব্যবস্থাও আছে। ভাড়া কত নেয় আসলে আমার জানা নেই, কারণ আমি এই ব্যাপারে কথাও বলিনি বা আমার সময় স্বল্পতার কারণে আমি যেতেও পারিনি ওখানে। তো হেঁটে হেঁটেই দেখাবো আপনাদেরকে আজকে সেই ড্রাগন ব্রিজের সৌন্দর্য সকল কিছু। এ হচ্ছে লেজ। আর এটা দেখতে হলে আমি সবাইকে অ্যাডভাইস করব শনি রবিবারে আসার জন্য। তো আমার মনে হয় যতটুকু আমি চেষ্টা করেছি সম্ভব আপনারা দেখতে পেরেছেন পুরো ব্রিজটা খুবই সুন্দর, সব মিলিয়ে একটা ড্রাগন আকারের ব্রিজ। এই পুরো ব্রিজটা একবার দেখানোর চেষ্টা করতেছি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিয়েতনাম থেকে দানাঙে আমি Md Imran Hossain আপনাদেরকে সালাম ও বাবাই।